একদিন আমাকে ডেকে তুমি বললে, এত আবেগ ভালো না। তাই আমিও ছেড়ে দিলাম কবিতা লেখা, পুড়িয়ে দিলাম জমিয়ে রাখা সমস্ত পাণ্ডুলিপি। তারপর অনেক অনেক দিন পর আমি তোমাকে ডেকে বললাম, আমার তো এখন ম্যাচুরিটি এসেছে, তবে এখন কেন আমাকে ভালোবাসো না? নিমেষেই তুমি রাগান্বিত চোখে আমার পানে চেয়ে বললে, তুমি একটা অন্ধ, তোমার চোখ কান বন্ধ, লোকে কি বলে সেটা শোনো কি? আমি মুচকি হেসে বড় মুখ করে বললাম, হ্যাঁ, আমি আসলেই অন্ধ, আমার চোখ কান আসলেই বন্ধ। অন্ধ না হলে কি তোমার মতো এমন একটা মানুষকে ভালোবাসতাম? অন্ধ না হলে কি তোমার মতো একটা স্বার্থপর মানুষের ভালোবাসার জন্য কাতরে মরতাম?